আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলকে কষিয়ে চড় মারার হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 111 ফিলিস্তিনি। 12 দিনের যুদ্ধের ইহুদিবাদী সত্তা ধ্বংস হয়েছে ইরানি স্পিকার। গাজায় আরেক ইসরায়েলি সেনা নিহত, আহত 3। সব ধরনের অস্ত্রের উপাদান বাড়িয়েছে রাশিয়া। পারমাণবিক কর্মসূচি বন্ধে আলোচনা প্রত্যাখ্যান করে যা বলল ইরান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েলকে কষিয়ে চড় মারার হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি দেশটির বিরুদ্ধে আরেকটি আগ্রাসন চালায় তাহলে তাদের মুখে আরও কঠোর থাপ্পড় দেয়া হবে। লেবাননের আল মাওয়াদিন টিভি চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে মেজর জেনারেল আব্দুর রহিম মুসাবি বলেন, গত মাসের ইসরায়েলি মার্কিন হামলার জবাবে ইরানি সশস্ত্র বাহিনী তাদের সমস্ত ক্ষমতা ব্যবহার করেনি। ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসনে ইসরায়েল ব্যাপক পরাজয়ের সম্মুখীন হয়েছে। আমরা সতর্ক করে দিচ্ছি যে যদি তারা এই ধরনের কোনো ভুল পুনরাবৃত্তি করে তাহলে ইরানি সশস্ত্র বাহিনীর কাছ থেকে তাদের মুখে আরও কড়া থাপ্পড় মারা হবে। মুসাবি আরও উল্লেখ করেন, ইসরায়েলরা এবং তাদের সমর্থকরা ইসলামী প্রজাতন্ত্রের উপর আঘাত আনার জন্য বছরের পর বছর ধরে তাদের শক্তি সংগ্রহ করে আসছে। তিনি উল্লেখ করেছেন, ইরানের শত্রুরা পারমাণবিক ইস্যুকে অজুহাত হিসেবে ব্যবহার করে ইসলামী প্রজাতন্ত্রকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে এবং দেশের বিভক্ত করতে চাইছে। 13 জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে বিনা প্ররোচনায় আগ্রাসন শুরু করে, যার ফলে অনেক উচ্চপদস্থ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ বেসামরিক নাগরিক নিহত হন। ইরান ও ইসরায়েল জোরে পাল্টা হামলা চালায়। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 111 ফিলিস্তিনি। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেও গাজায় অব্যাহত হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। গাজায় ভয়াবহ হামলায় গত 24 ঘন্টায় আরও 111 ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 24 জন ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের জন্য অপেক্ষমান ছিলেন। বুধবার 2 July কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার মারওয়ান সুলতান নিহত হয়েছেন। গাজায় নিজ বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। এই হামলায় তার পরিবারের কয়েকজন সদস্য প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহত ডাক্তার মারওয়ান আল সুলতানকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে ইসরায়েল।
12 দিনের যুদ্ধে ইহুদিবাদী সত্তা ধ্বংস হয়েছে। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ বলেছেন, তেল আবিবের সঙ্গে 12 দিনের যুদ্ধে তেহরান তাদের আকাশ ও স্থল উভয় সত্তাকেই ধ্বংস করেছে। বুধবার 2 July তেহরানের গ্র্যান্ড মুসালায় ইসরায়েলি হামলায় নিহত ইরানের জ্যেষ্ঠ সামরিক কমান্ডার ও পারমাণবিক বিজ্ঞানীদের স্মরণ অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি কথা বলেন। ইরানি স্পিকার বলেন, সাহসী ইরানি সশস্ত্র বাহিনী যুদ্ধের দ্বিতীয় ও তৃতীয় দিন থেকে উত্তর, দক্ষিণ ও পূর্বে ইহুদিবাদী সত্তাকে ধ্বংস করেছে। তিনি বলেন, শত্রুরা ভেবেছিল ইসলামী ইরানের মহৎ জাতি বিশ্বাসঘাতকতা করছে, কিন্তু জাতি ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং বিজয়ী হয়েছে। স্পিকার ইরানি সশস্ত্র বাহিনীর উচ্চ স্তরের শক্তির দিকে ইঙ্গিত করে বলেন, দখলকৃত ইসরায়েলের দক্ষিণে বের শেবাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক দুর্গে শুধুমাত্র একটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, যা সশস্ত্র বাহিনীর উচ্চ স্তরের শক্তি প্রমাণ করেছে। গাজায় আরেক ইসরায়েলি সেনা নিহত, আহত 3। উত্তর গাজায় সামরিক অভিযানের সময় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। নিহত সেনা সদস্যদের নাম ইয়ানিফ মিখালোভিস। 19 বছর বয়সী ইয়ানিফ কাজ করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ একটি ট্যাঙ্ক ইউনিটে। বুধবার 2 July এক প্রতিবেদনে এসব জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। আইডিএফ জানায়, একই হামলায় ওই ট্যাঙ্কের কমান্ডার সহ 2 সেনা সদস্য গুরুতর আহত হয়েছেন। এছাড়া অন্য একটি সংঘর্ষে কমান্ডো ব্রিগেডের এক সেনাও গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছে তারা। এর আগে গত 24 জুন খান ইউনিসে হামাসের হামলায় 7 আইডিএফ সেনা নিহত হওয়ার ঘটনায় জড়িত 2 হামাস সদস্যকে হত্যার দাবি করেছে আইডিএফ ও গোয়েন্দা সংস্থা সিনবেত। এক যৌথ বিবৃতিতে জানানো হয়, গত সপ্তাহে খান ইউনিসে পরিচালিত এক ড্রোন হামলায় তাদেরকে হত্যা করা হয়। এদিকে মিখালোভিসকে নিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তের সামরিক অভিযানে ইসরায়েলি সেনা নিহতর সংখ্যা 442 জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে 2 পুলিশ কর্মকর্তা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 3 জন বেসামরিক ঠিকাদারও রয়েছেন। অন্যদিকে বুধবার উত্তর গাজা উপত্যকা থেকে 2টি রকেট ইসরায়েলি নিক্ষেপ করা হয়, যার ফলে সেদেরোত শহর এবং নিকটবর্তী এবিম শহরে সাইরেন বেজে ওঠে। সব ধরনের অস্ত্রের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে রাশিয়া। বুধবার 2 July মস্কোর সংসদে দেশটির শিল্প ও বাণিজ্য মন্ত্রী আন্তন আলীখানভ এ কথা বলেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। সংসদে ভাষণ দেওয়ার সময় তিনি বলেন, সামরিক শিল্প সব অভ্যন্তরীণ ও বিদেশি চাহিদা পূরণের জন্য তার সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। আলী খানও বলেন, সম্মিলিতভাবে আমরা সব ধরনের অস্ত্রের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছি। রাষ্ট্রীয় অস্ত্র কর্মসূচি প্রকল্পের বিষয়ে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে সামরিক শিল্প সব ঘোষিত পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়নের জন্য তার প্রস্তুতি নিশ্চিত করেছে। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট SIPRI এর তথ্য অনুযায়ী 2025 সাল পর্যন্ত অস্ত্র রপ্তানির দিক থেকে রাশিয়া বিশ্বব্যাপী তৃতীয় স্থানে রয়েছে। অন্যদিকে প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। পারমাণবিক কর্মসূচি বন্ধে আলোচনা প্রত্যাখ্যান করে যা বলল ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের EU পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাসের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বৃহস্পতিবার এক এক্স পোস্টে তিনি বলেন, যদি জেসিপিও জয়েন্ট কমিশনের সমন্বয়কারী বিশ্বাস করেন যে কোনো সম্ভাব্য আলোচনার উদ্দেশ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা, তাহলে এর অর্থ হল ইইউর উচ্চ প্রতিনিধি কাজা কালাস এনপিটির নিয়মগুলিকে উল্লেখ করেন, যা স্পষ্টভাবে সকল স্বাক্ষরকারীর শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি বিকাশ, গবেষণা এবং ব্যবহারের অধিকার নিশ্চিত করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন 2231 এবং জেসিপিওএ এর নিয়মগুলোর আনুষ্ঠানিক সমন্বয়কারীর জন্য কোনো বৈধতা রাখে না, যার ফলে তথাকথিত স্ন্যাপব্যাক প্রতিক্রিয়া ভিত্তিহীন হয়ে পড়ে। ভবিষ্যতের যে কোনো আলোচনা ইউরোপীয় ইউনিয়ন এবং এর সদস্য রাষ্ট্র ও যুক্তরাজ্যের অংশগ্রহণ এবং ভূমিকা অপ্রাসঙ্গিক এবং অর্থহীন হবে।